নমস্কার আজকে সাপ্তাহিক রাশি আলোচনা করবো এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল কিরকম ভাইটাল চলুন তাহলে আলোচনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন সপ্তাহটা হচ্ছে মানে সেপ্টেম্বরের থার্ড উইক অর্থাৎ ফিফটিন সেপ্টেম্বর টু টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর অর্থাৎ একদম শেষ দিনে হচ্ছে আপনার পিতৃপক্ষ শেষ হচ্ছে সেদিন হচ্ছে মহালয় অর্থাৎ অমাবস্যা পড়ছে অবশ্যই সেটা আপনাদের এমনি আলোচনা করবো সে নিয়ে প্রোগ্রামও দেব আজকে আমি সপ্তাহটনী কেমন চলবে বা কী সিচুয়েশন সেটা নিয়ে আলোচনা করি কারণ এই সপ্তাহে কিন্তু মেজর গ্রহগুলো ট্রানজিট হচ্ছে প্রত্যেকটা মেজর গ্রহ ট্রানজিট যে আপনার বুধ ট্রানজিট হবে আপনার সূর্যদেব ট্রানজিট হবে আপনার শুক্রদেব শুক্রাচার্য ট্রানজিট হবে আপনার সবচেয়ে বড় এই যে তিনটে মেজর গ্রহ ট্রানজিট সূর্যদেব শুক্র শুক্রদেব শুক্রাচার্য এবং আপনার রাজকুমার বুধ এই যে তিনগো তার রাশি পরিবর্তন করবে এর এফেক্ট কিন্তু সপ্তাহে পড়বে এবং এই সপ্তাহে কিন্তু অমাবস্যাও থাকছে সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে এবং মানে দৈত্য যে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনার এসে যাবে পনেরোই সেপ্টেম্বর সতেরোই সেপ্টেম্বর সূর্যদেব তার নিজ রাশি ছেড়ে কন্যাশিতে প্রবেশ করবে এবং আপনার মানে রাহু কুম্ভ রাশিতে থাকবে গুরু মিথুন রাশিতে থাকবে এবং শনি মিন রাশিতে বক্রি অবস্থায় থাকবে সুতরাং সেই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে এবং এই সপ্তাহে আপনার কি কি যোগ তৈরি হচ্ছে সেটা একটু আলোচনা করিনি গজকেশরী যোগ বুধায়িত্ব যোগ নবপঞ্চম যোগ টিকা তিকাদর্শ যোগ এবং আপনার দ্বিদাস যোগ মালব্য যোগ ভদ্র আদি যোগ এতগুলো যোগ তৈরি হচ্ছে একবার বলে দিই আপনাদের কাছে যোগগুলো এই সপ্তাহে গজকেশরী যোগ হচ্ছে বুধায়িত্ব যোগ তৈরি হচ্ছে নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে ত্রি একাদশ মানে তৃতীয় একাদশ ঘরের কম্বিনেশন একাদশ যোগ এবং লাভ দৃষ্টি থাকছে দ্বিদাস মানে আমি বলতে আপনার কনফিউজ হবে দ্বি দ্বাদশ যোগ মালব্য যোগ ভদ্র আদি রাজ্য এতগুলো রাজ্য তৈরি হচ্ছে সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব তো পড়বেই সুতরাং আপনাকে কিন্তু এই রাশিফল শুনতেই হবে এবং এরকম এই রাশির মতোই এই রাশির মতোই আপনি আমার দৈনন্দিন রাশি ফল লাভ রাশি ফল এবং এর সাথে সাথে আপনি প্রত্যেক সপ্তাহের যে আদার্স যে প্রোগ্রামগুলো যে গ্রহণ আছে বা আদার্স পিতৃপক্ষ প্রোগ্রাম বা আপনার যে নবরাত্রি প্রোগ্রাম বা সমস্ত প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনাকে কি করতে হবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে বেলটা অন করে রাখতে হবে যারা করে রেখেছেন তারা তো পাবেনি যারা যে নতুন দেখছেন তাদেরকেও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে এখন অনেক কিছু জানতে পারবেন মাইথোলজি রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন প্রোগ্রাম প্রোগ্রাম দেখতে পাবেন কিছু জানতে আমার এই প্রোগ্রামটা বাস্তব ভিত্তিক চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে ধনুরাশি এই সপ্তাহটা আপনার জন্য যথেষ্ট শুভ দেখা যাচ্ছে আপনি যে কাজে চেষ্টা করবেন সেই কাজে আপনি কিন্তু সফলতা পাবেন এবং কাজে আপনার সাকসেস আসবে কাজের জায়গায় আপনি সহযোগিতা পাবেন এবং আপনার সব কাজে কিন্তু আপনি সফল হবেন এই সপ্তাহে আপনার মানে সপ্তমভাবে মানে গজগ যোগ তৈরি হওয়ায় আপনি কিন্তু ব্যবসায় বলুন কাজে বলুন আপনি সফলতা পাবেন আপনি যদি বিবাহিত হন বিবাহিত তাহলে আপনি সাকসেস পাবেন যদি আপনি বিয়ের কথা চলে থাকে কেন যদি এটা বিয়ের কথা বলার সময় নয় শ্রাদ্দপক্ষ পিতৃপক্ষ চলছে তাহলেও কিন্তু এই সময় আপনার সেই সাকসেসটা হবে ভাগ্য আপনার সাকসেস দেবে বিশেষ লাভ দেবে ধনলাভ হবে যে বাধা ছিল সেই বাধাটা অনেকটাই কেটে যাবে ধনপ্রাপ্তি হবে এবং আপনার কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে এবং বাবার শরীরটা অনেকটা বেটার হবে এছাড়া কিন্তু পরিবারের সুখ শান্তি বজায় থাকবে প্রেম জীবনে স্থিরতা আসবে আর্থিক লাভ হবে এবং আপনার শরীর স্বাস্থ্য বেটার আত্মবিশ্বাস বাড়বে পনেরো তারিখ এবং ষোলো তারিখ এই সপ্তাহে পনেরো তারিখ এবং ষোলো তারিখ আপনার জন্য যে কোনো কাজের জন্য যথেষ্ট উপযুক্ত সতেরো তারিখ এবং আঠেরো তারিখ আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে এই সপ্তাহে মানে আপনার ভালো দিন কবে মানে শুভ দিন হচ্ছে মঙ্গলবার এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম সবাইকে বললাম স্টেপ বাই স্টেপ আপনি যারা পড়াশোনা করছেন যারা মানে সাংসারিক লাইফে আছেন যারা চাকরিজীবী যা যারা চাকরির চেষ্টা করে সবার জন্য আলোচনাটা করলাম আমি মানে অল্প অল্প দিয়ে জিস্ট করে যে আপনাদেরকে দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে অবশ্যই আপনাদের ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর এই যে সপ্তাহটা বা এই যে সময়টা চলছে সারাটা মাস এই সেপ্টেম্বর মাসটা চলছে বা এই যে সপ্তাহটা চলছে পিতৃপক্ষ চলছে পিতৃপক্ষ শেষ হয়ে আপনার অমাবস্যা তারপরে পরের সপ্তাহে বাইশ তারিখে আবার দেহী পক্ষ স্টার্ট হচ্ছে অর্থাৎ মানে কি বলবো শারদীয় উৎসব শুরু হচ্ছে অর্থাৎ মানে আপনার শারদীয় দুর্গস যেটা শুরু হচ্ছে অর্থাৎ নবরাতের সময় আপনি তার জন্য এই সপ্তাহে অর্থাৎ কোনো প্রতিকার প্রতিবিধান করতে গেলে অ্যাস্ট্রোলজি প্রতিবিধান করতে গেলে আপনি নিজের প্রিডিকশনটা করতে গেলে দেশে বা বিদেশে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক আপনার বাড়িটা নিজের হোক বা ভাড়া হোক আপনি যে বাড়িতে দেন সেটাই আপনার বাস্তু সেই হিসেবে আপনি কিন্তু রেক্টিভেশন করতে কোনো ডিমোলাইজার দরকার নেই ভাঙা দরকার নেই রেক্টিভেশন করলেই কিন্তু এই বাজারে এই সময় এই সায়েন্টিফিক সময়ে অবশ্যই আপনি কিন্তু তার রেক্টিভেশন প্রপার করতে কিন্তু তার জন্য কিন্তু আপনার প্রপার ফিজ প্রপার রেমোনেশন আপনাকে দিতে হবে তার জন্য কিন্তু আমার মানে এই যে বুকিং নাম্বারটা রয়েছে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স আপনাকে ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে হবে আপনি কি প্রসেসে আপনার আমার সাথে যোগাযোগ করতে অনলাইন বলুন আর চেম্বারে এসে বলুন ভালো থাকবেন নমস্কার